চেঙ্গের মাছের ভর্তা সানা যদি এমনি করে করে কারো পাতে যদি একটা দেন আর সে যদি বলে যে খারাপ হসে, তাহলে কানের গোড়া আমি থুমুই না, কাটাই ফেলমু। কৃষক এত বড় চ্যালেঞ্জের কথা বলিতে বলো দিনি, বুকে জোর আছে তাই কেননি, কেন এমনি করে করে খায় হাত চাইটা খাসি তাই কেননি। পয়লা দেখো তিনটা মাছ লিছি ছোট ছোট, তাও বেশি বড় ওলা মাছগুলো এমনি করে পাইসা পাইসা লিছি যেন ভিতরে মশলা ঢুকে। বাবারে, খালি না নুন হলদি আর ঝালের গুঁড়া দিয়ে এমনি করে মাইকা লিনু, হাত দিয়ে মাইকা লিয়ে কড়াইতে না সর্ষের তেল হোক সয়াবিন তেল হোক দিয়ে ভেজে লিবেন। এ দেখো তিনটা মাছ এটি দিয়ে লিত্তি, গরম হয়ে গেছে তেল, দিয়ে সুন্দর করে এপিট ওপিট ভালো করে না ভেজে লিবেন। বেশি আবার কড়া করে ভাজা লওয়া হবে না, ভাজা লিবেন আর কি। লে দেখো ভাজা লওয়া হয়ে গেল, এখন তুলে লিত্তি। এখন ভালো করে এর ভিতর যে কাঁটাগুলো আছে সেটা বাইসা ফেলে দেওয়া লাগবে। এখন ওই মাছ ভাজা তেলেতি পেঁয়াজ মরিচ আর এনা রসুন ভালো করে ভাজা লওয়া লাগবে। এ দেখো তিনটাই আমি সুন্দর করে ভাজা লিনু। এ দেখো সুন্দর করে লাড়ে চাড়ে ভাজা লওয়া হয়ে গেল, এখন তুলে লিত্তি। এদিকে তিনটা মাছ বাইসা কুইসা লি, ভিতরে কাঁটা আছে তো ভালো করে না কাঁটাটা বাইসা লিও। ভর্তাত কাঁটা থাকলে আবার ছোট ছাওয়াল হোক বুড়া মানুষ হোক খাতে পারবে না। তো দেখো ভালো করে কাঁটাটা বাইসা লওয়া হয়ে গেল, একটা কাঁটাও আমি থুইনি, খুঁটে খুঁটে সুন্দর করে বাইসা লিছি। তো দেখো কাঁটা বাইসা লওয়া হয়ে গেল, এখন ভর্তা করমু। তো কি করব ভর্তা করার কেনি, পয়লায় আমার একটা সুন্দর মালসা আছে, এ দেখো মালসাটা লিয়া লিনু, এটি ভর্তা করমু, স্বাদ হবে মেলা। তে দেখো পেঁয়াজ মরিচ রসুন ভাজা লিনু, সেটা আগে লবণ দিয়ে লিনু, আর এক না কাঁচা পেঁয়াজ লিয়ে লিনু, এর স্বাদ আর এক না ভালো হবে কাঁচা পেঁয়াজ যদি দেন। তো দিয়ে হাত দিয়ে মশলা মশলা লিত্তি। এখন এর মধ্যে দিয়ে দিব এক না ধনের পাতা। ধনের পাতার বাসনা আবার আমার খুবই ভালো লাগে, অনেকে খেতে পারে না। তো এক না দিয়েই দেখো এই ধনের পাতা দিলে আরো বেশি যান ভালো হয় আমার কাছে। তো দেখো ধনের পাতা দিয়ে মশলা লিত্তি, এখন খাঁটি সর্ষের তেল দিব মেলা করে। তো দেখো খাঁটি সর্ষের তেল এনা দিয়ে লিনু, লিয়ে হাত দিয়ে আবার ভালো করে মশলাবেন, মশলা মশলা মশলা, তারপরে ওই মাছগুলা দিয়ে লিবেন, বাইসা লিলেন ওই মাছগুলা দিয়ে লিয়ে দেখো হাত দিয়ে হেভি সুন্দর করে ভর্তা করিতি বাবা, ভর্তার সেই হেভি সেন্ট বার হচ্ছে। তো এখন এর উপর শুকনা গামছি ভেজা লিছি সেটা দিয়ে দিচ্ছি। শুকনা গামছি দিলে এর সুঘ্রাণ ওরে বাবা রে। গামছি টামছি এগুলা তোমার জিভের স্বাদ অনুযায়ী দিও, সব জন্যই তো আর ঝাল পছন্দ করে না। আমি যেমন আমার জিভের ঝাল না হলে বাবা ভর্তা ভাল লাগে না। তে দেখো ভালো করে বাটনা দিয়ে ভালো করে বাইটে লিত্তি, বাইটে বাইটে ভিতর থেকে একবার তেল বাইর করে লিত্তি। তো দেখো বাটা হয়ে গেল, এখন হাত দিয়ে গোল গোল করে ভর্তা করিত্তি, সেই হোটেলে দেয় না অমনি করে। তো দেখো হোটেলের স্টাইলের মতন করে গোল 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 করে ভর্তা করিত্তি। তোরাই খালি পারিস হোটেলে, আমরা স্বাদ করবার পারি না।
খাইয়াই দেখ আমার এটা। তে দেখো ভর্তা করে লওয়া হয়ে গেল, এখন খাওয়ার পালা। কি আর বলমু, লিজে করেছি বলে বলিত্তি নে, তোমরা এমন করে হাত লাগা একবার করে দেখো, তারপরে আমাকে বলো। আমি যেমনি করে ভর্তা করনু, এটা হোটেলের স্টাইলেতে হলো, তার চেয়ে বরং ভালোই হলো। খাইয়ে দেখো এমনি করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একবার এরকম করে ট্রাই করো। আল্লাহ হাফিজ।